আর নেই চুল, সব চুল হয়ে গেছে। ভালো আছে?
হ্যাঁ।
থাক। ভালো লাগছে তোমাকে তার জন্য। না, খুলিস না। কি দুষ্টু, কি দুষ্টু। খুলে দিচ্ছিস কেন?
আর
আরও আছে পিছনে, পিছনে দুটো আছে। আরেকটা আছে পিছনে, আরেকটা আছে। হ্যাঁ, ভালোই তো লাগছিল, কেন খুললি? পোকা।
দেখি।
হুম।
এটা আমার চুল। আমি ছাপান ছাপান করতে পারবো।
হুম।
দেখবে? হ্যাঁ।
জল পড়েছে, তুই ফেলেছিস। কি বলছো গো, কিছু তো বুঝতেই পারছি না।
হাই বোনেরা।
হুম।
কে বন্ধুরা বলছে?
তাই?
মা।
হুম।
মা, এখানে আমার কাজ আছে।
ঠুকিস না, ভেঙে যাবে এটা।
মা, মা, কোন মা, আমার কাজটা বের করছি তো, দেখো।
এরকম করে ঘর ঠিক হচ্ছে?
আমি জলে দেখেছি আমি মামি মামি মামি, আমাকে তো করে নাও না।
কেন? তুমি তো বড় হয়ে গেছো, আবার কোলে নেবো কেন? তুমি তো ছোট্ট নতুন রাইমা নেই, তুমি তো বড় হয়ে গেছো এখন মা।
জল কাছে।
আমার হেল্প করো।
কি করবি? হেল্প তো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ফেলে দিল। তোমার গায়ে যে শক্তি হয়েছে বলছো, শক্তিশালী, শক্তিশালী তো কিছুই পাচ্ছ না। আচ্ছা না, হেল্প করেছি না।
মামি, এখানে টাকা যাবে।
হয়েছে?
ও ঠিক থাকবে, এখানে থাকবে না।
দাও, চাপাও।
মামি, এখানে যাচ্ছে না।
হুম।
ওর বাড়ি।
এটা ওর বাড়ি? আচ্ছা।
আমি এখানে ওর কাছে বসবো।
বসো, পড়ে যাবে কিন্তু, দুজনেই পড়ে যাবে। দাও ডাইনোসরটা আমাকে দাও। তুমি চাপো দিয়ে তোমার হাতে আমি দেবো। দাও আমার হাতে, আমি ধরি, তুমি চেপে নাও, তারপর তোমাকে দিচ্ছি। এই দেখো, তুমি চাপো, ওখানে চাপো। বসেছো?
ফোনটা দেবে না?
না।
মা, টিভিটা চালিয়ে দাও না, মা।
টিভি দেখবি? আচ্ছা।
তাহলে দাও।
দিই।
দাও, এখানে আছে। তাহলে দাও। ওটা কেন হাসছো কেন?
হুম?
হাসছো কেন?
হাসছি কেন? ভালো লাগছে হাসতে।